সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে মনে রাখবেন অবশ্যই এই ক্লাসগুলি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। দর্শক, আমরা যারা কোরআন তেলাওয়াত করতে পারি না অথবা কোরআন তেলাওয়াত করতে পারি সহিহ শুদ্ধ হয় না, তাদের জন্যই মূলত আমাদের এই ক্লাসগুলি। যদি আপনি নিয়মিত এই ক্লাসগুলি করেন ইনশাআল্লাহ অবশ্যই আপনি সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। তা আমরা ইতিমধ্যে কোরআন শিক্ষা বইটি শেষ করেছি এবং এখন আমরা দশ সূত্রে কোরআন শিক্ষা বইটি পড়তেছি। শেষের সূরাগুলো সূত্রের মাধ্যমে কোথায় গুন্না হবে, কোথায় গুন্না হবে না, কোথায় টান হবে, কোথায় হবে না, সূত্রের মাধ্যমে আমরা এগুলো পড়তেছি। আপনারা জানেন আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ বই রয়েছে দশ সূত্রে কোরআন শিক্ষা। এই বইটাতে যেই সূত্রগুলো রয়েছে এগুলো আমরা এখন শেষের দশটা সূরার মধ্যে প্রয়োগ করতেছি। তা আমরা আমাদের মূল ক্লাসে চলে যাব। আর আপনারা যারা নতুন আজকে এই ভিডিওটি দেখতেছেন, আপনারা অবশ্যই এক নং ক্লাস থেকে ক্লাসগুলি করে আসবেন, অন্যথায় আপনারা শিখতে পারবেন না। তো গত ক্লাসে আমরা সূরা কাউসার এবং সূরা কাফিরুন শিখেছি। এই ক্লাসে আমরা সূরা-নাসর্ শিখব ইনশাআল্লাহ। প্রথমেই দোয়া পাঠ করে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমরা সূরা-নাসর্ আজকে শিখব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ। ইযা জা, ইযা এখানে কেন টান হবে? এটা মধ্যে তবাই। কেন মধ্যে তবাই হয়েছে? আমরা সকলেই এক নং সূত্রের মধ্যে পড়েছি, জবরের পরে আলিফ আসিলে এক আলিফ টানতে হয়, তাকে মধ্যে তবাই বলে। এখানে যেহেতু এই জবরের পরে আলিফ আসছে, এজন্য এক আলিফ টান হবে। ইযা জা, যা এখানে কয় আলিফ টান হবে? এখানে চার আলিফ টান হবে। কেন চার আলিফ টান? আমরা দুই নং সূত্রের মধ্যে পড়েছি, মদের হরফের পরের হরফে একই শব্দে হামজা হইলে চার আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মদ্দে মুত্তাসিল বলে। যেমন জা আ, এখানে এই জা আ এইটা একটা শব্দ, একই শব্দের মধ্যে এই যে মদের হরফ জবরের পরে আলিফ আসছে, মদের হরফ পেয়ে গেছি, এবং ওই একই শব্দের মধ্যে আবার মদের হরফের পরে হামজা চলে আসছে। তো দুই নং সূত্র অনুযায়ী মদের হরফের পরে যদি একই শব্দে হামজা হয় চার আলিফ টানতে হয়। আমরা যদি সূত্রগুলো মুখস্থ করে থাকি তাহলে অবশ্যই এটা বোঝার কথা। তো এই জন্য সূত্রগুলো আমাদেরকে একদম ঠোঁটস্থ রাখতে হবে। ইযা জাআ নাসরুল্লাহি, নাসরুল্লাহি, এই যে আল্লাহ শব্দের লামটাকে ল মানে মোটা করে পড়তে হবে। আল্লাহ শব্দের লামটা এখানে মোটা হবে, এরকম না যে নাসরুল্লাহি, লাহি বললে কিন্তু হবে না। এখানে লামটা আমাদেরকে মোটা করতে হবে। কেন মোটা করব? আমরা যদি দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের সাত নং সূত্রটা দেখি, এখানে আল্লাহ শব্দের ডানে জবর থাকিলে আল্লাহ শব্দের লামকে চিকন করিয়া পড়িতে হয়, এটা জানলাম। উপরে যদি আমরা দেখি আল্লাহ শব্দের ডানে জবর বা পেশ থাকিলে হইলে আল্লাহ শব্দের লামকে মোটা করিয়া পড়িতে হয়। তাহলে আল্লাহ শব্দের ডানে যদি জবর বা পেশ থাকে তাহলে মোটা, আর আল্লাহ শব্দের ডানে যদি জের থাকে তাহলে চিকন। এখানে নাসরুল্লাহ আল্লাহ শব্দের ডানে পেশ রয়েছে, এজন্য সাত নং সূত্র অনুযায়ী আল্লাহ শব্দের লামকে মোটা করতে হবে। নাসরুল্লাহি ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, এখানে দুইটা সাকিন একসাথে হয়েছে, তার মধ্যেও সাকিন আছে, এবং যেই হরফের মধ্যে অক্ফ করা হয় আমরা এটা বলেছিলাম ওই হরফ অটোমেটিক সাকিন হয়ে যায়, তো সেই অনুযায়ী হাও সাকিন হয়ে যাবে। দুইটা সাকিন একত্রিত হওয়ার কারণে উচ্চারণটা একটু দুষ্কর হতে পারে যারা নতুন তাদের জন্য। হায়ের উচ্চারণটা একটু বাড়িয়ে দিতে হবে শেষে, ওয়াল ফাতহ, ওয়াল ফাতহ, একটু হায়ের উচ্চারণ আসবে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ورأيت الناس يدخلون في دين الله أفواجا। ওয়ারাআই, আই ওয়ার এখানে হরকত, এজন্য তাড়াতাড়ি পড়তে হবে। আমরা জানি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি। ওয়ার হামজা ইয়া জবর আই, এখানে কি হয়েছে? এখানে লিনের হরফ হয়েছে। আমরা জানি জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ। চার নং সূত্রের মধ্যে যদি আমরা দেখি, দশ সূত্রে কোরআন শিক্ষার চার নং সূত্রে আমরা চলে গেলে দেখব জবরের বাম পাশে জজমলা ওয়াও, জবরের বাম পাশে জজমলা ইয়া, লিনের হরফ হই, এগুলো হচ্ছে লিনের হরফ। লিনের হরফ হইলে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো এখানে জবরের বাম পাশে জজমলা ইয়া আসছে, এই জন্য লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হবে। ওয়ারাআইতান নাসা, তান এখানে কি গুন্না? গত ক্লাসে বলেছিলাম, আপনারা এটা নোট করে রাখেন, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে? হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হইলে, এই যে হরকত, তার মধ্যে হরকত এবং এটার বাম দিকে নুনের মধ্যে তাসদিদ হইছে, তো হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, তাহাকে ওয়াজিব গুন্না বলে। এই জন্য এখানে আমরা কি করব? গুন্না করব, এটা ওয়াজিব গুন্না। ওয়ারাআইতান নাসা, না এখানে কি হবে? মধ্যে তবাই। এক নং সূত্র অনুযায়ী এটা মধ্যে তবাই। আমরা এক নং সূত্রের মধ্যে পড়েছি পেশের পরে ওয়াও সাকিন, জেরের পরে ইয়া সাকিন, জবরের পরে আলিফ, এগুলো হচ্ছে মদের হরফ, এগুলো মধ্যে তবাই, এগুলো হলে এক আলিফ টানতে হবে। ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা, ইয়াদ এটা কি হয়েছে এখানে? কলকলা হবে। কলকলা হরফ পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল, এই পাঁচটি হরফে যখন জজম হবে তখন কলকলা করে পড়তে হবে। ইয়াদখুলুনা, লু এখানে কি হবে? মধ্যে তবাই। আমরা এক নং কায়দার মধ্যেই মাত্রই পড়লাম, পেশের পরে ওয়াও সাকিন হলে মধ্যে তবাই এক আলিফ টানতে হবে। ইয়াদখুলুনা ফি, ফি এখানে, এখানেও মধ্যে তবাই, জেরের পরে ইয়া সাকিন আসছে, এক আলিফ টানতে হবে। দীনিল্লাহি, দি এখানে এটাও মধ্যে তবাই, জেরের পরে ইয়া সাকিন। ফি দীনিল্লাহি, নীল লাহি, এখানে আবার নীল্লাহি বললে হবে না, এখানে হবে নীল্লাহি। এখানে আল্লাহ শব্দের লামটা চিকন হবে। কেন চিকন হবে? আমরা কায়দার মধ্যে পড়েছি আল্লাহ শব্দের ডানে যদি জের থাকে তাহলে আল্লাহ শব্দের লামকে পাতলা করে চিকন করে পড়তে হয়। সাত নং কায়দার মধ্যে আমরা যদি দেখি, আল্লাহ শব্দের ডানে জের থাকিলে আল্লাহ শব্দের লামকে চিকন করিয়া পড়িতে হয়, এই জন্য এখানে চিকন হবে। নীল্লাহি আফওয়াজা, আফওয়া, এই যে ওয়া এখানে কি হবে? মধ্যে তবাই, জরের জবরের পরে আলিফ আসছে, মধ্যে তবাই এক আলিফ টানতে হবে। আফওয়াজা, এখানে আরো একটা নতুন কায়দা আমরা শিখব। এই যে আফ ওয়া যা, এই যা এখানে আমরা অক্ফ করে ফেলছি, থেমে গেছি। এখন এখানে দেওয়া আছে জিম আলিফ দুই জবর জান, আমরা যদি বানান করি জিম আলিফ দুই জবর জান হবে। এখন আমরা এখানে জান না বলে যা কেন বললাম, এক আলিফ কেন টান দিলাম, এইটা জানার জন্য আমাদেরকে চলে যেতে হবে দশ সূত্রে কোরআন শিক্ষা বইয়ের পাঁচ নং সূত্রের মধ্যে। আমরা যদি পাঁচ নং সূত্রের মধ্যে আসি তাহলে দেখতে পারবো দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাহাকে মধ্যে আওয়াজ বলে। যেমন কুংতু তুর, এই যে এখানে বান হবে না, কি হবে? বা। তাহলে কায়দাটা আগে শিখি। দুই জবরের বামে ওয়াকফ হইলে, এই যে এখানে আমরা ওয়াকফ করলাম, এখানে কয় জবর আছে? দুই জবর। দুই জবরের বামেই আমরা কি করে দিছি? ওয়াকফ করে দিছি, থেমে গেছি। দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তাহলে আমরা যদি দুই জবরের বামে ওয়াকফ করি তাহলে আমাদেরকে এক আলিফ টানতে হবে, তাহাকে মধ্যে আওয়াজ বলে। তাহলে এই কায়দাটার নাম হচ্ছে মধ্যে আওয়াজ। নতুন একটা কায়দা আসলে এটা নোট করবেন, মুখস্থ করে ফেলবেন। দুই জবরের বামে ওয়াকফ করিলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে। এখানে দেখেন এই যে জিম আলিফ দুই জবর যান, এই দুই জবর আছে, দুই জবরের বামে আমরা কি করে দিছি? ওয়াকফ করে দিছি, থেমে গেছি। তাহলে এখানে কায়দা অনুযায়ী এক আলিফ টানতে হবে, এটাকে মধ্যে আওয়াজ বলে। আফওয়াজা ورأيت الناس يدخلون في دين الله أفواجا ফাসাব্বিহ, ফাসাব্বিহ সবগুলাতে হরকত, এই জন্য কোনো টান হবে না, দ্রুত। ফাসাব্বিহ বিহামদি, বিহামদি এখানেও কি হরকত, এজন্য কোনো টান হবে না। তবে এখানে একটা কায়দা আসছে, মিম সাকিনের কায়দা। মিম সাকিনের পরে যদি বা এবং মিম ছাড়া অন্য কোনো হরফ আসে তাহলে মিম সাকিনের ইজহার স্পষ্ট করে পড়তে হয়। এখানে মিম সাকিনের পরে দাল আসছে, এই জন্য স্পষ্ট হবে। বিহামদি রব্বিকা, রব্বিকা, এখানে যে রটা রয়েছে এই রটাকে একটু মোটা করে পড়তে হবে। রব্বিকা, রটা একটু মোটা হবে। এখানে রটা কেন মোটা হবে? আমরা যদি আমরা এখানে সাত নং সূত্র যদি দেখি তাহলে সাত নং সূত্রের মধ্যে আমরা দেখতে পারবো র এর উপর জবর বা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। র এর উপরে জবর অথবা পেশ হইলে ওই রকে মোটা করিয়া পড়িতে হয়। তাহলে এখানে এই যে রব্বিকা, রয়ের উপর কিন্তু কি আছে? জবর, এই জন্য রটাকে একটু মোটা করতে হবে। রব্বিকা ওয়াস্তাগফির, ওয়াস্তাগফির, এখানে রটা একটু চিকন হবে, রটা এখানে চিকন করে পড়তে হবে। কেন চিকন? এই যে আমরা মাত্র সাত নং কায়দাতে দেখলাম, আমরা যদি সাত নং কায়দার মধ্যে দেখি, সাত নং কায়দা আমরা দেখতে পারবো র সাকিনের ডাইনে জবর বা পেশ হইলে রকে মোটা করিয়া পড়িতে হয়। তার নিচে যদি আমরা দেখি, কিন্তু শুধুমাত্র রয়ের নিচে জের থাকিলে বা র সাকিন ডাইনে জের থাকিলে, র সাকিন এবং তার ডানে যদি জের থাকে ওই রকে চিকন করিয়া পড়িতে হয়। তাহলে আমরা কি জানলাম? র সাকিন এবং তার ডানে জের থাকিলে, এই যে এখানে রয়ের মধ্যে সাকিন, তার ডানে জের, তাহলে রকে চিকন করতে হবে। ওয়াস্তাগফির, এখানে শেষে হা আছে, হাটা অটোমেটিক সাকিন হয়ে যাবে, এজন্য হায়ের উচ্চারণটা একটু আনতে হবে। ওয়াস্তাগফির ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। ইন্নাহু, ইন্না এখানে ওয়াজিব গুন্না হবে। আমরা জানি হরকতের বামে নুনে অথবা মিমে তাসদিদ হইলে গুন্না করিয়া পড়িতে হয়, তাকে ওয়াজিব গুন্না বলে। এখানে এই যে আলিফের নিচে জের আছে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকত পেয়ে গেছে এবং তার বামে নুনের মধ্যে তাসদিদ, তো এখানে ওয়াজিব গুন্না করে পড়তে হবে। ইন্নাহু, হু এর মধ্যে মধ্যে তো ভাই আমরা জানি খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানতে হয়। ইন্নাহু কানা, কা এখানে কি মধ্যে তো ভাই জবরের পরে আলিফ আসছে, কানা তাওয়াবা, তাওয়া এখানেও মধ্যে তো ভাই জবরের পরে আলিফ, তাওয়াবা। এই যে এখানে বা কেন হবে? এই মাত্রই আমরা পড়লাম যে দুই জবরের বামে যদি ওয়াকফ করা হয় তাহলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, তাকে মধ্যে আওয়াজ বলে। এই যে এখানে দুই জবর তার বামে আমরা ওয়াকফ করে দিছি, এই জন্য এক আলিফ টানতে হবে, এটাকে মধ্যে আওয়াজ বলে, তাওয়াবা। দেখেন এই যে সূত্রগুলা, এই সূত্রগুলা যদি আমাদের মুখস্থ থাকে তাহলে কিন্তু সহি শুদ্ধভাবে পড়া খুবই সহজ। প্রথম একটু আপনাকে চেষ্টা করতে হবে, তারপরে দেখবেন শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারলে নিজের কাছেও কতটা আনন্দ লাগে, নিজের কাছে অনেক মজা লাগে। তো সূত্রগুলো যদি আমরা মুখস্থ করে ফেলি তাহলে খুব সহজ হয়ে যাবে আমাদের জন্য।
তা আমরা যারা এই বইগুলো এখনও সংগ্রহ করি নাই, দশ সূত্রে কোরআন শিক্ষা এবং কোরআন শিক্ষা, এই দুইটা বই অতি দ্রুত সংগ্রহ করব। এই বইগুলো সংগ্রহ করার দ্বারা আমরা সূত্রগুলো শিখতে পারবো এবং সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবো। তো যারা এই বইগুলো সংগ্রহ করতে চান অথবা আমাদের সবক কোর্সে ভর্তি হতে চান, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।